Hello everyone, welcome back to my channel. আজ আমরা ডিসকাস করব how to decide what to do in life অথবা Aim in life কিভাবে ঠিক করতে হয়। এটা এমন একটা প্রশ্ন যা প্রত্যেকটা স্টুডেন্ট, পেরেন্ট, ইয়ং প্রফেশনাল সবাই একবার না একবার করে থাকে। আর আজকের ভিডিওতে আমি তোমাকে দেখাবো একটা সুন্দর জাপানিজ কনসেপ্ট ইকিগাই। এবং জানো কি, আমাদের দেশের লেজেন্ড ডক্টর এপিজে আব্দুল কালামের জীবন থেকেই আমরা এর বেস্ট এক্সাম্পল আজকে নেব। তাহলে রেডি? চলো আজ শুরু করি। সবার লাইফে একটা সময় আসে যখন আমরা কনফিউজ থাকি, কোন ক্যারিয়ার চুজ করব, আমার লাইফের পারপাস কি। অনেকেই ভাবে Aim মানে লাইফে একটা ফিক্সড টার্গেট, ডক্টর, ইঞ্জিনিয়ার বা লয়ার হওয়া। কিন্তু রিয়েলিটি হলো Aim হলো একটা ডিরেকশন, একটা ইভলভিং প্রসেস। আর সেই ইভলভিং প্রসেসকে বুঝতে সাহায্য করে ikigai. What is ikigai? Ikigai হলো জাপানিজ শব্দ, মানে রিজন ফর বিং বা কেন আমি প্রতিদিন সকালে উঠি। ইমাজিন চারটে সার্কেল একসাথে ওভারল্যাপ করছে। What you love, তোমার passion, what you are good at, তোমার skills, what the world needs, সমাজের demand, and what you can be paid for, অর্থাৎ কেরিয়ার বা ইনকাম। এই চারটে যখন মিলবে তখন যে সুইট স্পট তৈরি হবে সেটাই তোমার ইকিগাই, আর সেটাই হলো তোমার Aim. এবার real life example doctor A P J Abdul কালামের জীবন থেকে নেব। তার চাইল্ডহুড ড্রিম ছিল তিনি পাইলট হতে চেয়েছিলেন। এটা ছিল what he loved. তিনি ছিলেন naturally brilliant in physics and aeronautical engineering, what he was good at. World তখন চেয়েছিল strong defence system, space research and missile technology, what the world needs. R scientist হিসাবে কাজ করে তিনি কান্ট্রিকে সার্ভ করলেন এবং পাশাপাশি নিজের কেরিয়ার বাড়ালেন, what he could be paid for. Result, তার প্যাশন, স্কিল, ওয়ার্ল্ড নিড আর কেরিয়ার সব মিলে গিয়েছিল আর তৈরি হয়েছিল তার ইকিগাই। পাইলট হতে না পারলেও scientist, missile man of India এবং তারপরে প্রেসিডেন্ট হিসাবে তিনি কোটি কোটি মানুষকে ইন্সপায়ার করেছিলেন। এটাই প্রুফ যে Aim ফিক্সড নয়, কিন্তু ইকিগাই ঠিক করলে তুমি যে পথে যাবে তাই মিনিংফুল হবে। স্টেপ টু, নিজের স্কিলস চিনতে শেখো, ফিডব্যাক নাও। ফ্রেন্ডস বলে তুমি ভালো স্পিকার, ম্যাথসে জিনিয়াস, ক্রিয়েটিভ রাইটার, কোনটা? What you are good at. Step three, আজকের পৃথিবী কি চায়, what the world needs. And step four, দেখো সেটা দিয়ে সাস্টেনেবল কেরিয়ার বানাতে পারো কিনা, what you can be paid for. Example, যদি তুমি পেন্টিং ভালোবাসো, ট্যালেন্টেড হও, আজকের ওয়ার্ল্ডে ডিজাইন আর আর্টের ডিম্যান্ড আছে, আর তুমি সেটা দিয়ে গ্রাফিক ডিজাইন, অ্যানিমেশন বা আর্ট ওয়ার্কশপ করে ইনকাম করতে পারো। ভোলা, তুমি তোমার ইকিগাই খুঁজে পেয়েছো। Part five and the bonus tip. Number one, experiment. শুধু ভাবলেই হবে না, try internship, small projects, volunteering. Two, Don't compare, তোমার ইকিগাই ইউনিক, অন্যের সাথে আননেসেসারি তুলনা করো না। থ্রি, মেন্টারশিপ। যদি কনফিউশন থাকে, একজন মেন্টার বা কেরিয়ার কাউন্সিলরের সাথে যোগাযোগ করতে পারো, তুমি ক্ল্যারিটি পাবে। তো আজকে আমরা দেখলাম Aim in life খুঁজে পাওয়ার সবচেয়ে সুন্দর উপায় হলো তোমার ইকিগাই ডিসকভার করা। ডক্টর এপিজে আব্দুল কালামের জীবন হলো এর বেস্ট এক্সাম্পল। তিনি পাইলট হননি, কিন্তু সায়েন্টিস্ট আর প্রেসিডেন্ট হয়ে কোটি কোটি মানুষের লাইফে আলো জ্বালিয়েছিলেন। তুমি আজই একটা নোটবুক নাও, চারটে সার্কেল তৈরি করে ফেলো: What I love, what I am good at, what the world needs, what I can be paid for. আর দেখো কোথায় তারা ওভারল্যাপ করে। যদি এই ভিডিও হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর ডেসক্রিপশন বক্সে একটা লিংক আছে, তুমি চাইলে আমার সাথে একটা ফ্রি সেশন বুক করতে পারো, যেখানে আমরা একসাথে তোমার ইকিগাই এক্সপ্লোর করব। See you in the next video. Till then, find your ikigai, find your purpose. Thank you so much.